ঘুষি মেরে চোখ টেরা করে হেল দিবে আবার, যাতে করে ওই চোখ দিয়ে আমার আইলা না কাটতে পারে। তোরে আবার এই আইলে তুলে গাড়ি হেল দিবে। আব্বা, এই হাফের নালকা চিকনের আইল নিয়ে এমন করে কাইজা করতেছ কে? এক কাম করো, এই চিকনের আইল নিয়ে কাইজা না করে ওই ভেড়ার এক হাত জায়গা দিয়ে দাও। তুই এলে কি কর বাবা? তাই বলে মানুষের ইচ্ছা করে আঙ্গুর জমিনের মধ্যে আইল নিয়ে আইবো, ওটাকে মাইনে নেবো? মাইনে নেও, কি আর করবা? তাও কিছু আইল কাটা বদ অভ্যাস মানুষ গুলা বালা থাক, তাও যেন কোনো কেলাঙ্কার না হয়। আচ্ছা বাবা, তুই যেহেতু বালার জন্য কইলি, আমিও দিয়ে দিলাম, নে এ তোর এক হাত জায়গা দিয়ে দিলাম। এখন কি করবি? এখন তো আর আইল ঠেলবার পাবি না, যা তাও তুই করে দে খা, যা। বাবু, ওই দিন তো তুই কইছিলি যে কাইজা ঝগড়া করো না, নাকি এক হাত জায়গা ছাইরা দাও। আমি তো তোর কথায় ছাইরা দিলাম। দেখ আজকে কি সুযোগটা পাইছে, এক হাত জায়গা ছাইরা দিছি, তারপরে এখন আরো ঠেলে আমার ক্ষেতের মুখাইতাছে। তাহলে এখন কি করবি? আঙ্গুর আহেলা বাসটা কো? আহেলা বাস দিয়ে আবার কি করবি? ওই যে বাস।
সমাজে এমন অনেক মানুষ আছে যারা বাঁশ খাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। তাদেরকে বলছি, স্বভাবটাকে চেঞ্জ করে ভালো হয়ে চলার চেষ্টা করুন।